হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন।
হ্যালো, জয় শ্রী শ্রী হরি গুরুচাঁদ জয়। সমস্ত ভক্তের রাতুল চরণে শতকোটি প্রণাম। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কলকাতার পাশেই
কলকাতা মানে এটাই কলকাতা, 55 গ্রাম।
55 গ্রাম, 55 গ্রাম এক ভক্তপ্রাণ মানুষ, তিনি আর কেউ না, শ্রী প্রমথ রঞ্জন কাঞ্জিলাল। তার বাসভবনে আজ ভক্তমিলন মহতী অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা পি বিশ্বাস মতুয়া টিভি চ্যানেলে উপস্থিত হয়েছি সমগ্র অনুষ্ঠানটি টেলিকাস্ট করার জন্য। এখন সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি অনুষ্ঠান আমরা টেলিকাস্ট করছি। এখন যিনি সঞ্চালনা করবেন শব্দযন্ত্র বিবেক মণ্ডলের হাতে আমি তুলে দিচ্ছি, আপনি শুরু করুন।
জয় হরিবল। আমাদের দ্বিতীয় প্রশ্ন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কোনো ঠাকুর বা দেবতার পূজা করতেন না আলাদা কোনো উপাসনা ছিল? ছোট্ট ছোট্ট উত্তর করো।
বাহ, সুন্দর কথা। হরিচাঁদ ঠাকুর পুজো করতেন। হরিচাঁদ ঠাকুর তিনি বৈষ্ণবের ঘরের সন্তান। বৈষ্ণব যে জন সর্বোচ্চ তার আসন, রোহিদাস মুচি তার প্রমাণ। 12,000 মুনি ঋষি খেয়ে যাওয়ার পরেও স্বর্গরাজ্যে ঘণ্টা পড়ল না। আর রোহিদাস মুচি সেবার করার সঙ্গে সঙ্গেই দেবী দেবা বলতে যারা ছিলেন তারা ঘণ্টা বাজালেন এবং পুষ্পবৃষ্টি পরিবেশন করলেন। তাহলে বৈষ্ণবের আসন সর্বোচ্চ, এ কথা ঠিক। তারই সন্তান হরি ঠাকুর। তো হরি ঠাকুর জন্মেছিলেন 1218 সালে 29শে ফাল্গুন। তিনি জন্মমত্ত পরিচয় দিয়েছিলেন আমি হরি। উনি বাল্যকালে ওনার বাবা বৈষ্ণব, তিনি বকুলতলা বসতেন, বসে নাম জপ করতেন। তো ওনার বাবা মাঝে মাঝে মহোৎসবে টবে কীর্তনে যাইতেন। তা তখন উনি একদিনে একটু শখ করে মনে মনে চিন্তা করলেন যে বাবা বকুলতলা বসে, আমি একটু বসে আমার পূর্ব স্মৃতিটা জাগাই। তাই তিনি বকুলতলা বসেছিলেন আর মুখে প্রভাতের রোদ এসে পড়েছে। সেই সময় হরিচাঁদ ঠাকুর অর্থাৎ যিনি স্বয়ং নারায়ণ, তার মস্তকের পর এই পাঁচটা ফনা সাপ, আকাশ বাতাস আগুন জল মাটি, এই পাঁচটা ফনা দিয়ে এইগুলি তৈরি হয়েছে। তা মুখে রোদ পড়ার জন্য ওই সময় ওই সেই পঞ্চ অনন্ত নাগ বলা হয় যাকে, সে এসে হরি ঠাকুরের মাখার সামনে দাঁড়ালেন সম্মুখে। আর পাশের বাড়ি প্রতিবেশিনী চিন্তা নামে মাসি মাসি বলে ডাকতেন। তাই অন্নপূর্ণা দেবী অর্থাৎ হরি ঠাকুর মা, তার গৃহে যে ঢেকি ছিল চিড়ে কোটা, ওটা ছিল বাঁশের মোনাই। চিড়ে কুটলে চিড়ে ভাঙতো না, চিড়ে ভালো সুন্দর থাকতো। তাই চিড়ে কোটার জন্য তিনি ধান নিয়ে সকালবেলা এরকম আসতেছেন, ওই অন্নপূর্ণা দেবীতে ঢেকিতে চিড়ে কুটবেন। সেই সময় যখন আসতেছে তখন ওই বকুলতলাতে যে আসে দেখেন, তখন দেখে যে হরি ঠাকুরের মাথার সামনে পাঁচ মাথা একটা সাপ।
তখন হরি ঠাকুর হয় নাই, নাম হরে হরে বলে রাখত। ওই দেখে ওই মায়ের অর্থাৎ চিন্তা মাসির তার কাকের ধামা পড়ে ধান চড়ে পড়ে যায় সব। দৌড়ে এসে ছুটে এসে বলে, ওদের দিল দেখছে আয়, তোর ছেলে তো মানুষ নয়, তোর ছেলে হরি যখন বকুলতলা বসেছে, যখন চক্ষু মধ্যে ধ্যানে মগন, হ্যাঁ বসে আছে কি চিন্তায়, ওদের দিলে দেখছে আয়, তোর ছেলে তো মানুষ নয়, তোর ছেলের কি রঙ্গ আছে, তার মস্তকে ভুজঙ্গন আছে, তার নাই একটা ফোনা, তার দেখতে আছে পাঁচটা ফোনা, দেখলে গায়ে কাটা দেয়, ওদের দিলে দেখছে আয়। এইভাবে ইত্যাদিভাবে তে কান্নাকাটি করে যখন পড়লো, সবাই এলো, আসার সঙ্গে সঙ্গে ওই সাপটা অদৃশ্য বাবুতে মিলে গেল। তো হরিকে জড়াই ধরে ওর মা বলছিল, তুই কে রে? কয়ে, মা আমি তো তোমাকে বলেছিলাম আমি কে। বলে কবে বললি? কয়ে তুমি তখন অজ্ঞান ছিলে, অচৈতন্য অবস্থায় ছিলে, আমি যখন প্রসাব হই তখন আমি পরিচয় দিয়েছিলাম আমি হরি, আমি হরি, আমি হরি, তুমি শোনো নাই মন দিয়ে। হ্যাঁ, তা আমি কারে ভক্তি করি বেশি জানো? তোমাকে, বাবাকে, আর ভক্তি করি রামকান্ত বৈরাগীকে। রামকান্ত বৈরাগী, তিনিও বৈরাগী, তারও স্বামী স্ত্রী দুইজন, এই দুই ছেলে আর স্বামী স্ত্রী চারজন মানুষ। তার দুই ছেলে মারা যায় কলেরায়, একজনকে জলে ফেলে দিয়েছে কলেরা, সে সময় মানুষ পোড়াবার মানুষ পাওয়া যেত না, আর ভাদ্র মাসের দিন, ভাদ্র আশ্বিন মানে কলেরা জল পড়ে যেত, সেই সময় আর কি ওই মানুষ মরত। তা ফেলে দিয়ে আসে দেখে আর এক ছেলে মারা গেছে, তাকে ফেলে দিয়ে এসে দেখে আর এক স্ত্রী ছিল, সে তার স্ত্রী মারা গেছে। তখন সে সংসার ধর্ম ত্যাগ করে বৈরাগী হয়ে যায়। বৈরাগী হয়ে সে জানে যে জগতে কেউ আমার আপন নাই, যে আমাকে বাবা ডাকতো সেও চলে গেল, আমি যার প্রাণের মানুষ সেও চলে গেল, তাহলে আমার জগতে আপনকে? তখন একমাত্র জানতে পারলো যে হরি। তাই তিনি জপেত হরি নাম উচ্চস্বরে শতগুণ ধিক আত্মনাঞ্চ 14 প্রণাম শ্রুতিনা পুণ্যাতি চা। তিনি সেই হরিনাম, যে গৌরাঙ্গ যে নাম দিয়ে গেছিল হরিনাম, যে শোনে যে করে তারও পুণ্য, যে শোনে তারও পুণ্য। আর হরিনাম বিনে জগতে গতি নাই। সর্বশাস্ত্র বীজং প্রোক্ত আদ্যন্তহীনম হরিদক্ষরদম। যত শাস্ত্রগ্রন্থ আছে তার একমাত্র মূল মন্ত্র হচ্ছে হরি। হরি মানে যে সব কিছু হরণ করে, তাই সেই হরি, তাই সে একমাত্র আমাকেই চিনেছিল সেই রামকান্ত। তাই আমার মার কাছে দান করে, তোমার কাছে দান করে, অন্নপূর্ণা তোমার কাছে দান করে। তা আমি একমাত্র যে আমাদের চিনিছে সে ছাড়া আমি অন্য কাউরে মানি না। তাই বলেছে মদভক্ত যত দুর্লভ সবে মম দুর্লভ, তৎপরে দুর্লভ নাস্তি। তারপরে আমার কিছু নাই, আমার ভক্ত একমাত্র দুর্লভ রামকান্ত বৈরাগী, আমি একমাত্র তারে ছাড়া চিনি না। তাই গো যশোমন্ত বৈরাগী যখনই বৈষ্ণব সেবা দিতেন মাঝে মাঝে, তখন ওই বৈরাগীদের বলতো প্রণাম করতে। হরি ঠাকুর বলতো যে বৈষ্ণবের দুলি দোলামালা ওসব নিয়ে দূরি ফেলা, ওই বাইরের থেকে ইন্দুরি মাটি গায়ে মেখে এসে বলতো এই তো গায়ে এতে ওই বৈষ্ণবের পদধূলি থেকে আমার এই ইন্দুরি মাটি ভালো, তুমি আমার আর ওইদের প্রণাম করতে বলো না বাবা।
রামকান্ত বৈরাগীর পূজা করতেন। তাই এখানে তারক গোসাই লিখেছেন, হোম সবলা নাগরী যাতে মৎস্য দেশ উদয় কিম্ভূতানাং জীবনাং রোগশোক পাগড়ায় কলৌ যশমন্তাঙ্গ জন্মপূর্ণ দেবী জঠর সিদ্ধ নাম শ্রীহরিমূর্তি গুরু শ্রী রামকান্ত বৈরাগী দীক্ষিত তোড়াকান্দি ভাবন্ত রামকান্ত বৈরাগীর কাছেই উনি ছিলেন আর কি। যাও, দ্বিতীয় প্রশ্ন গেল। তৃতীয় প্রশ্ন।